হ্যালো এভরিওয়ান, যে এই জায়গাটা এখানে আমাদের একটা পরিত্যক্ত ঘর ছিল, গতবার এই ঘরটা আমি ভেঙে ফেলে এই জায়গাটা রেডি করছি। প্লাস আমার পুকুর পাড়ে অনেকগুলা গাছ টাছ ছিল, কাঠের গাছ, এগুলো সব কেটে ফেলে দিয়েছি। কাটার পরে এখানে কিছু আম গাছ ছিল, এগুলোকে হার্ড প্রুনিং করে দিয়ে ছোটো করে যাতে অন্য গাছও রোদ পায়। তো এখানে আমি বেশিরভাগই সাইট্রাস, এইগুলো হচ্ছে থাই কমলা, ওটা হচ্ছে পাকিস্তানি কমলা, বিভিন্ন ধরনের সাইট্রাসই বেশি লাগানো হয়েছে। তো এগুলো দেখেন ফুল চলে আসতেছে। তো এই ফুলগুলা যাতে ড্রপ হয়ে যায় এবং গাছে যাতে গ্রোথ নেয়, যেহেতু গাছটা ছোট, আমি এখন এখানে গোবর সার পর্যাপ্ত দেবো, ইউরিয়া, পটাশ এগুলো দিয়ে দেবো। এখন দেওয়ার পরে এই পেয়ারা গাছগুলো আমি এখন প্রুনিং করে দেবো। এখানে এখন গাছের হচ্ছে গ্রোথ নেওয়ার সময়, গাছকে এখনই প্রুনিং করে ঝোপালো করে নিতে হবে। এই যে প্রত্যেকটা গাছে এখন দেখেন ফুলও আসতেছে কিছুগুলাই, আবার নতুন কুশি আসতেছে। তো এখন যদি আমি এই যে গোবর আনছি, এগুলো 2 বছর আগের আমার গোবর কালেকশন করা, গোবরের সাথে পাতা পচাও আছে। তো এগুলা দেব, ইউরিয়া দেব, ফুলগুলো অটোমেটিক ড্রপ হয়ে যাবে। আচ্ছা, তো এই গাছগুলো আমি কেটে ফেলার কারণ হচ্ছে একসাথে যাতে এই আম গাছটাও হয় এবং অন্য আমার সাইট্রাসটা হয়, সাইট্রাসটা উপরে উঠে যাবে। এই গাছটা কেটে আবার আমি আম্রপালি ছিল এখানে মাল্টি গ্রাফটিং করে দিচ্ছি, এই যেখানে মাল্টি গ্রাফটিং করে দিচ্ছি। তা আপনারা এখন যাদের গাছগুলো ছোট, আপনারা এখন সার দিবেন, এখন একবার, এর 2 মাস পরে একবার, কারণ এখন হচ্ছে এই সিজনটা হচ্ছে গাছ গ্রোথ নেওয়া সবচেয়ে ভালো সময়। এখন ফাল্গুন মাস, তো ফাল্গুন, চৈত্র, বৈশাখে আবার একবার সার দেবেন 2 মাস পরেই। বর্ষাকালে আগ পর্যন্ত গাছগুলো খুবই হেভি গ্রোথ নেবে। সবগুলো নতুন কুশি আসতেছে এবং নতুন পাতাগুলোকে এখন লিফ মাইনর কাটবে। যেমন আমের নতুন পাতা কাটে উইবিল, আর এগুলোকে কাটে লিফ মাইনর। তো আপনাদের ইমিডাক্লোরপিড বা অ্যাসিটামিপ্রিড এই ওষুধগুলো স্প্রে করতে হবে নিয়মিত, অ্যাটলিস্ট 10 দিন 15 দিন পর পর। এখানে অনেক সাইট্রাস আমি গতবার লাগিয়েছি। এই যে এটা লঙ্গান, এটা হচ্ছে এডু লঙ্গান, এটা মাসুদ রানা ভাইয়ের কাছ থেকে কালেকশন করা। এখানে একটা গাছ আছে, এগুলো ফুল চলে আসছে, কিন্তু আমি এবছর ফল নেব না এগুলাতে। এখানে প্রচুর সাইট্রাস আমি গতবার লাগাইছি এই বাগানে। এটাতে আবার নতুন পাতা আসতেছে। তো এখনই বাড়িয়ে নিতে হবে আপনাদের গাছগুলোর গ্রোথ। পর্যাপ্ত জৈব সার দিন এবং রাসায়নিক সারও সাথে রাখবেন, এবং নতুন পাতাগুলো যাতে কোনো পোকায় নষ্ট না করে এর জন্য স্প্রে দিবেন।
এটা আমি নেপালি অরেঞ্জ হিসেবে কেনা হচ্ছিল, জানি না অ্যাকচুয়ালি, এটা ঢাকা বাণিজ্য মেলায় বিএডিসির স্টল থেকে কেনা, কি হয়। সব জাতি রাখছি আমার পারিবারিক চাহিদা যাতে ভালো করে কিছু কিনতে না হয় আর কি, ফল ফসে অ্যাটলিস্ট। এনতে পেঁপে হচ্ছে ভালোই, অনেকগুলো পেঁপে অলরেডি আমরা হারভেস্ট করছি, আরও আসতেছে। যেখানে আম গাছ, এটা হচ্ছে আমার পাকিস্তানি কমলা গাছ, ফুল আসতেছে এবছর, এটা আশা করি ভালো ফলন দিবে। আর এটা হচ্ছে সেই বিখ্যাত ভিয়েতনামি মালটা, কেমন ফুল আসতেছে দেখেন, কি পরিমাণ, কোন জায়গাটায় নেই, এত ফলন হয় এটা। তো আপনারা ভিয়েতনামি মালটা অবশ্যই লাগাবেন। ধন্যবাদ। যেদিকে পুকুর পাড়েও আমার কিছু গাছ লাগানো, ওইদিকে লাগানো হয়নি, বেদানা গাছ। ধন্যবাদ।